আজকের আজকের খুদ পাই মূলত আমি সুরা আল ইনফিতারের কথা বলতে চাই যেহেতু এই আয়াত নিয়ে কথা বলছি সর্বপ্রথম সুরার কোন জায়গায় এটি এসেছে তার উপর কিছুটা আলোকপাত করতে চাই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আমাদেরকে শুধু এটা জানলে হবে না যে আল্লাহ কোনো কথা বলেছেন বরং কোন প্রেক্ষাপটে তিনি কথাটি বলেছেন তাও জানতে হবে যেমন কার বক্তব্যের মাঝখান থেকে যদি একটা কথা তুলে নেন ভুল বোঝার সম্ভাবনা আছে তিনি এর আগে কি কথা বলেছিলেন কোন বিষয়ে কথা বলছিলেন এগুলো বিবেচনায় নিলে কথাটি দ্বারা হয়তো সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ প্রকাশ পাবে তো এই সুরা শুরু হয়েছে বিচার দিবসের চিত্র নিয়ে যখন আকাশ বিদীর্ণ হবে যখন তারকাগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়বে এবং তাদের আলো হারিয়ে ফেলবে আর সেগুলো বিক্ষিপ্তভাবে পতিত হবে উদাহরণস্বরূপ কোনো চাদরের উপর যদি দানা ছড়িয়ে থাকে আর কেউ চাদরটি ধরে ঝাড়া দেয় তখন মুক্তগুলো যেমন চারদিকে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ে সেরকম কারণ যেসব মানুষ রাতের আকাশ দেখেন আমরা এখন রাতের আকাশে খুব একটা তাকাই না হয়তো দূষণের কারণে এবং আমরা শহরে বাস করি আমরা আগের দিনের মতো এখন আর তারা দেখে পথ ঠিক করি না কিন্তু অতীতে যারা মরুভূমিতে পথ চলত তাদেরকে দিক নির্ণয় করতে হতো দিনের বেলা সূর্য দেখে অথবা রাতের বেলা তারা দেখে যারা সমুদ্র অভিযানে বের হতো তাদেরকেও এভাবে দিক নির্ণয় করতে হতো তারা আকাশে তারা দেখে পথের দিশা পেত আল্লাহ কুরানেও এই ব্যাপারটা নিয়ে কথা বলেছেন যে তারকামণ্ডলী হলো মানুষের নেভিগেশন সিস্টেম বর্তমানেও যদি পাইলটদের নেভিগেশন সিস্টেম নষ্ট হয়ে যায় তাদেরকে এখনও তারকা দেখে পথ নির্ণয় করতে হয় আপনি নেভিগেশনের জন্য তারকার উপর নির্ভর করতে পারেন কারণ তারকাগুলো একটা নির্দিষ্ট জায়গায় থাকে ঠিক যেমন সূর্যকেও আমরা একই দিকে উদিত হতে এবং একই দিকে অস্ত যেতে দেখি পূর্ব দিক থেকে এর উদিত হওয়া স্থায়ী সূর্যের উদিত হওয়ার দিকে তাকিয়ে আপনি কখনো বলবেন না এটাকে উত্তর দিক নাকি দক্ষিণ দিক কারণ দিকগুলো স্থিরকৃত তাহলে দিক নির্ণয়ের জ্ঞান আমরা মূলত আকাশ থেকে পাই আর সেই দিন গোটা আকাশটাকে বিদীর্ণ করে দেওয়া হবে আর পৃথিবীর কথা কি বলবেন তারকাগুলো যেগুলোকে নির্দিষ্ট জায়গায় দেখা যেত সেদিন দেখা যাবে এগুলো বিক্ষিপ্ত হয়ে ঝরে পড়ছে ও কওয়া কওয়াকি মুক্তা রথ যখন নক্ষত্রগুলো ঝরে পড়বে এরপর সেদিন সাগর সাগরসমূহ বিস্ফোরিত হবে ফুজ্জিরত যখন মহাসাগরগুলোকে বিস্ফোরিত করা হবে আমরা সুনামি বা এমন দুর্যোগের কথা জানি কিন্তু এই বর্ণনাটা আসলে ফুটন্ত পানির বর্ণনার সাথে বেশি মানানসই যেখানে তীব্র তাপে পানি ফুটছে আর পাতিল থেকে উপচে পড়ছে ও ইদল উবু রুবু আঁসি রথ আসলে খুব ইন্টারেস্টিং একটা শব্দ বা আসা এবং আসারা এই শব্দ দুইটা মিলে এসেছে বা আর যখন কবরগুলো উন্মোচিত হবে যেমন একটা বড় ব্যাগ ভর্তি বাচ্চাদের খেলনার কথা ধরুন অনেকগুলো লেগো টুকরো ব্যাগের ভিতরে ব্যাগের ভিতর হাত ঢুকিয়ে নির্দিষ্ট একটি লেগো খুঁজতে লাগলেন খুঁজতে গিয়ে সবগুলো ওলট পালট করে ফেলেছেন অনেক সময় মানুষের অগোছালো ব্যাগ থাকে বা অগোছালো আলো পার্স থাকে আমার ফোনটা আমি কোথায় রাখলাম চাবি কোথায় রাখলাম আর সে ব্যাগের ভিতরে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো ভেতরটা দেখতে পাচ্ছে না হাত ঢুকিয়ে সব ওলট করে খুঁজতে লাগলো এই কাজ করতে গিয়ে ব্যাগের ভিতর সব কিছু সে ওলট করে ফেললো এর নাম মুবা আসার সুতরাং যখন কবরগুলোতে এভাবে তন্ন করে খোঁজা হবে এর ভেতর থেকে মানুষগুলোকে টেনে হিচড়ে তুলে আনার জন্য এটা হলো ওয়াঈদাল কুবুরুবরত যে বিশৃঙ্খল অবস্থা কবরে সংঘটিত হবে সবচেয়ে শান্ত কোনো জায়গার কথা যদি চিন্তা করেন যেখানে মানুষটিকে কোনো কিছু দ্বারা আর কোনোভাবেই ডিস্টার্ব করা হচ্ছে না তাহলে মানুষের কবর সেই জায়গাটা তো আর নড়াচড়া বা হাঙ্গামার জায়গা নয় তো সেই দিন এই শান্ত জায়গাটাই চূড়ান্ত হাঙ্গামার জায়গায় পরিণত হবে ওয়াঈদাল কুবুরুবুরফিরত এমন অবস্থা যখন চলতে থাকবে কল্পনা করুন একজন মানুষকে মাত্র তার কবর থেকে টেনে হিচড়ে তোলা হলো কেউ যদি আপনাকে হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তোলে তাড়াহুড়া করে জাগিয়ে তোলে সে মুহূর্তে আপনার মাথায় প্রথম যে চিন্তাটি আসে কিছু ঘটেছে কেন জাগালে কেন জাগালে বা আপনার মাথায় তখন কিছুই কাজ করে না আপনি সম্পূর্ণ ভেবাচাকা খেয়ে আছেন কিয়ামতের দিন জেগে ওঠার পর সবকিছুই দুঃস্বপ্ন মনে হবে আকাশ বিধীর্ণ হয়ে আছে সমুদ্র বিস্ফোরিত হচ্ছে আপনি মাত্র জেগে উঠলেন আপনার কবর থেকে হাজার হাজার বছর ঘুমানোর পর সে সময় আপনি কি চিন্তা করবেন চারপাশের ঘটে যাওয়া সবকিছু বুঝতে গিয়ে চিন্তার গতি স্তব্ধ হয়ে যাবে আল্লাহ সেই মুহূর্তের একটি চিন্তার কথা উল্লেখ করেছেন আপনার আমার জন্য যে চিন্তা আমাদের সম্পূর্ণ অভিভূত করে ফেলবে আর সেই চিন্তাটি হল আলিমাত নাফসুম মা কদ্দামাত ও আখারাত তখন প্রত্যেকে জেনে নিবে সে কি আগে পাঠিয়েছিল আর কি পেছনে ছেড়ে এসেছিল আরবি ভাষার ছাত্রছাত্রীরা জানেন তাকদিম এবং তাহির মোকাদ্দাম এবং মুআর তাদের জীবনে তারা কোন বিষয়টাকে মোকাদ্দাম বানিয়েছিল এবং কোন বিষয়টাকে আখার বানিয়েছিল কোন ব্যাপারটাকে তারা সামনে রেখেছিল এবং কোন ব্যাপারটাকে তারা পেছনে রেখেছিল সাধারণ ইংরেজিতে বললে কোন ব্যাপারটাকে তারা প্রায়োরিটি দিয়েছিল এবং কোন ব্যাপারটাকে তারা পিছনে ফেলে রেখেছিল আমাদের সমগ্র জীবন আসলে এটাই আমার এবং আপনার জীবনের প্রতিটি দিন কিছু জিনিস প্রায়োরিটি পায় আর কিছু জিনিস পরে করার জন্য ফেলে রাখা হয় And Donkey Kong Country returns HD. Let nothing get in your way. As you stomp, roll, ride, and barrel blast. To rescue your stolen banana hoard. Donkey Kong Country returns HD. Available January 16th. আমি ভাবি আমার হাতে অনেক সময় আছে একটু বিশ্রাম নেই আমার বিশ্রাম তখন প্রায়োরিটি পায় যে কাজ বাকি আছে তা পরে করা যাবে যদি বলি আগে কাজ শেষ করি খাওয়া দাওয়া পরে করা যাবে তখন আমার কাজ প্রায়োরিটি পায় আর খাওয়ার কাজটা অপেক্ষমান থাকে সারাক্ষণ আমি কিছু বিষয় মুকাদ্দাম বানাচ্ছি আর কিছু বিষয় মুআর বানাচ্ছি রাইট এটা হলো সময়ের বিবেচনা সময়ের বিবেচনায় বলি আচ্ছা সাপ্তাহিক ছুটিতে এটা করব সপ্তাহের অন্য দিনগুলোতে ব্যস্ত থাকি ছুটির দিনে এটা করব তাহলে আপনার চাকরি হয়ে গেলো মোকাদ্দাম আর অন্য যে কাজ পরে করবেন সেটা হয়ে গেল মুআখার সেই দিন চারপাশের ভয়ঙ্কর সব ব্যাপারের মাঝে আপনি শুধু একটি ব্যাপার নিয়ে চিন্তায় থাকবেন কোন জিনিসটাকে সামনে রেখেছিলেন আর কোন জিনিসটাকে পেছনে রেখেছিলেন কিন্তু এর দ্বারা অন্য কিছু বোঝায় সেই দিন আমি আপনি উপলব্ধি করব কোন কাজটা আসলেই বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোন কাজটা ছিল কম গুরুত্বপূর্ণ স্পষ্টতই যেটা সামনে রাখেন সেটা আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ আমাকে অমুক কাজটি আগে করতে হবে কারণ এটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ এই মুহূর্তে এই কাজটা আমাকে করতেই হবে সুতরাং আয়াতের উক্ত কথাটি এ সম্পর্কেও যে লোকটি সেই দিন উপলব্ধি করবে তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট বেশি গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে এবং তার সমগ্র জীবন কোন কাজগুলোকে তার নিকট কম গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরেছে কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল কোনটা নিয়ে তার চিন্তা করা উচিত ছিল আর কোনটা নিয়ে তার চিন্তা করার দরকার ছিল না যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিছু কিছু ব্যাপার নিয়ে আমাদের চিন্তা ভাবনা করতে হয় সহজ একটা উদাহরণ নিন যেমন আহার করা একজন মুসলিমের জন্য প্রথম চিন্তা হলো খাবারটা কি হালাল আপনি হয়তো আরও কিছু ব্যাপার নিয়েও ভাবতে পারেন আমার খাদ্যাভ্যাসের সাথে এটা যায় তো আহার করার এটা ভালো সময় তো এটা কি বেশি দামি যাই হোক কিন্তু আমার আপনার জন্য সবচেয়ে বড় ব্যাপার হলো এই খাদ্য আহার করার অনুমতি আছে কি নেই হালাল নাকি হারাম এটা এক নম্বর কেউ একদিন বলতে পারে কিন্তু খাবারটা আসলে দারুণ সুস্বাদু তো তার কাছে হালাল হারাম মুখ্য বিষয় নয় তার নিকট এটা মুখ আর স্বাদ হয়ে গেল মোকাদ্দাম স্বাদ হয়ে গেল মোকাদ্দাম হতে পারে এই খাদ্যে স্বাস্থ্যগত ভালো কোনো উপকার নেই কিন্তু স্বাদ অসাধারণ তো স্বাদ হয়ে গেল মোকাদ্দাম আর স্বাস্থ্যগত উপকার বা ক্ষতি হয়ে গেল মুকাক্ষার এটা তাকদিম এবং তাখির এটা নিয়ে আমি এখানে কথা বলছি কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল আর কোনটা কম গুরুত্বপূর্ণ ছিল এখন প্রশ্ন হল বিচার দিবসে একজন লোক কবর থেকে বের হওয়ার সাথে সাথে কেন এ প্রশ্ন গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে তাকে মাত্র কবর থেকে তোলা হলো সেই মুহূর্তে সে যে উপলব্ধি করবে কোন কাজটাকে আমি গুরুত্ব দিয়েছি আর কোন কাজটাকে আমি গুরুত্ব প্রদান করিনি এই আয়তের মাধ্যমে আল্লাহ আমাকে আপনাকে বলছেন আমাদের জীবনে এমন অসংখ্য মুহূর্ত এসেছিল যখন আমার আল্লাহকে গুরুত্ব দেওয়ার কথা ছিল অন্য কাউকে নয় আমার নিজেকে নয় আমার অনুভূতি কি নয় আমার লোভকে নয় অন্য একজনের অনুভূতিকে নয় অন্য একজনের মতামতকে নয় আমার চাহিদাকে না তাদের চাহিদাকে নয় আল্লাহ যেটা চান সেটা কিন্তু আমি অন্য কিছুকে বাছাই করছি আমি অন্য কিছুকে মুকদ্দম বানিয়েছি আমি অন্য একজনকে প্রাধান্য দিয়েছি বা অন্য কিছুকে প্রাধান্য দিয়েছি বা আমি আমার নিজেকে প্রাধান্য দিয়েছি অন্য কিছু বেশি গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছিল জানেন আমরা যতই নিজেদের এই বলে বুঝ দেই না কেন যে এতে কোনো সমস্যা নেই আমরা তখন আসলে নিজেদের সাথে মিথ্যে পড়ছি বাস্তবতা হলো আল্লাহ এবং তার রসুল সাল্লু আলিয়া যখন আমাদের কিছু বলেন যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা ভুল যখন তারা আমাদের বলেন অমুক কাজটি করা বাধ্যতামূলক তোমাকে এভাবে এটা করতে হবে তারা এমনটা করছেন কারণ তারা আমাদের ভালো চান আল্লাহ আমার ভালো চান এবং রসুল সাল্লি সাল্লাম আমার জন্য বেশি ভালো চান এমনকি আমি আমার জন্য যত ভালো চাইতে পারবো তার চেয়েও রসুল সাল্লু আল্লাম নিজেকে এমন একজন হিসেবে বর্ণনা করতেন যিনি জানেন তো পতঙ্গ পোকামাকড় বাতি দেখলে কী করে তারা তার উপর ঝাঁপিয়ে পড়ে তারা আগুনে ঝাঁপিয়ে পড়ে আর আপনি তাদেরকে হাত নেড়ে তাড়িয়ে দিতে চান রাইট এখন তো বাজারে মশাধারার লাইটও পাওয়া যায় প্রতিবার কোনো মশাইতে উড়ে এসে পড়লো হঠাৎ করে আপনি শব্দ শুনতে পান রাইট আমাদের রসুল সাল্লুসাল্লাম এরকম একটি উপমা দিয়েছেন আর আমাদের যখন তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় তখন আমরা বলি আপনি কেন আমাকে কিছুই করতে দেন না আমার জীবনটা কেন এত কঠিন করে তুলছেন এত কঠিন কেন আপনি আমাকে কেন পড়তে দেন না আমাদের নিজেদের কাছে যেটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা নিয়ে আমরা এতটাই বিভ্রান্ত আর সেই দিন যখন সব কিছু উলট পালট হয়ে যাবে আকাশ উলট পালট হয়ে যাবে কবর উলট পালট হয়ে যাবে সমুদ্র উলট পালট হয়ে যাবে সেই মুহূর্তে শুধু একটি জিনিস ঠিক থাকবে আর তা হলো আমাদের চিন্তা এখন সব কিছু সঠিক নিয়মে আছে কিন্তু আমাদের চিন্তা ভাবনা উল্টো হয়ে গেছে আর বিচারের দিন সব কিছু উল্টে যাবে কিন্তু আমাদের চিন্তা সঠিকভাবে পুনর্বিন্যাস লাভ করবে এখন আমি জানি কোনটাকে আসলে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল আর কোনটাকে ফেলে রেখেছিলাম আজ আমার আলোচনার বিষয় আসলে এই আয়াত নয় যে আয়াত নিয়ে কথা বলতে চাই তা হলো পরের আয়াত ইয়া ইউ হল ইনসান হে হে মানুষ মানুষ ইয়া ইনসান ইনসান প্রসঙ্গত দুটি জিনিসের সমন্বয়ে গঠিত আল্লাহ যখন আমাদের মানুষ বলে সম্বোধন করেন হে মানুষ এর দ্বারা বোঝায় যে প্রচুর পরিমাণে ভুলে যায় নিসিয়ান থেকে আগত ও ভুলবনা সৃষ্টি এভাবেই আল্লাহ আমাদের সম্বোধন করছেন শব্দটি নিয়ে অন্যভাবে চিন্তা করা যায় উন্স থেকে এটি আগত যার মানে ভালোবাসা এবং দরদ তোমরা ভালোবাসায় পূর্ণ এক সৃষ্টি তোমরা ভালোবাসা পেতে চাও বিড়াল আলিঙ্গনের প্রয়োজনীয় অনুভব করে না কিন্তু শিশুরা চায় তাদেরকে কেউ ভালোবাসায় জড়িয়ে ধরুক এমনকি বড়রাও চায় তারা চায় সবার কাছে গ্রহণযোগ্য হতে তারা চায় মানুষ তাদেরকে ভালোবাসুক গ্রহণ করে নিক আবার তারা ভালোবাসা দিতেও চায় অন্য সৃষ্টির মাঝে সাধারণত এগুলো দেখা যায় না ঠিক এই কারণেও আমরা ইনসান আল্লাহ এই উভয় বৈশিষ্ট্য সহ আমাদেরকে ডাক দিচ্ছেন যখন তিনি আমাদের প্রতিটি মানুষকে লক্ষ্য করে কথা বলছেন ইয়া ইউ ইনসান মানুষ যখন আমরা এই আহ্বান শুনি আমি তখন অন্য কারো কথা ভাবি না আমি আগের দিনের কোনো জাতি নিয়ে ভাবছি না বা অবিশ্বাসীদের নিয়েও ভাবছি না আল্লাহ বলেননি ইয়া ইহল কাফির তিনি বলছেন ইয়া ইহল ইনসান তিনি আপনাকে আমাকে উদ্দেশ্য করে বলছেন তিনি এমন কি বলেননি সেই দিন আল্লাহ বলবেন শুধু এই শব্দগুলো সেদিন বলা হবে তাই আমরা জানি না কে এখানে কথা বলছেন এখানে ক এল কে এ সম্পর্কে একভাবে চিন্তা করা যায় আল্লাহ নিজেই এই কথাগুলো আমাদের বলছেন এ নিয়ে অন্যভাবেও চিন্তা করা যায় ব্যাপারটা এরকম যখন বিচার দিবস আসবে তখন উপলব্ধি করবেন কোন কোন ব্যাপারগুলোকে আপনি বেশি গুরুত্ব দিয়েছিলেন অথচ কোন কোন ব্যাপারগুলোকে বেশি গুরুত্ব দেওয়া উচিত ছিল কেমন করে যেন খুব সহজেই আপনার রবের কথা ভুলে যেতেন খুব সহজে আপনার প্রভুকে পরিত্যাগ করতেন মা আগার রাকা বীরব্বিকাল কারিম মা এখানে প্রশ্নবোধক শব্দ কোন জিনিসটা তোমাকে প্রতারিত করলো কোন ব্যাপারটা তোমাকে মিথ্যা আশা দিয়েছিল যখন তোমার সুমহান দাতা রবের কথা আসত বীরব্বিকাল কারিম এই প্রশ্নটি কোরআনের অন্যতম অন্তর্বিদ্ধকারী প্রশ্ন হৃদয় ছিদ্র করা প্রশ্ন ইয়া কারিম যদি কোরআনের বেশি কিছু আপনার মুখস্থ না থাকে বা না জেনে থাকেন কিন্তু বাসায় ফ্রিজের গায়ে কোরআন থেকে কিছু একটা লিখে রাখতে চান ইয়া ইউহালিন ইনসান মা গর করিম চলুন এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে তা আর ভালোভাবে জানার চেষ্টা করি আরবি গর শব্দের আমি অনুবাদ করেছি প্রতারিত ইবনে আসুর রেমাহুল্লাহ তার তাফসিরে উল্লেখ করেছেন তিনি বলেন কোনো ব্যক্তি যখন তার চিন্তা এবং আশা এমন কিছুর উপর অর্পণ করে যার দ্বারা সে প্রতারিত হয় সে মনে করেছিল এটা তার উপকারে আসবে এর কারণে তার ভালো লাগবে এর কারণে ভবিষ্যতে সে ভালো থাকবে এর কারণে সে আরও বেশি নিরাপত্তা লাভ করবে এর কারণে সে আরও সুখী হবে এর কারণে সে শান্তি পাবে বস্তুতে এগুলো সবই ছিল ভুল ধারণা এটা মূলত তার ক্ষতি করবে সে মনে মনে একেবারে নিশ্চিত হয়ে গিয়েছিল যে এটা সব ধরনের উপকার নিয়ে আসবে কিন্তু এটা আসলে ক্ষতিকর এর নাম হলো গুরুর এই শব্দ আমাদের কি শেখাচ্ছে জীবনে এমন অনেক কিছু সামনে এসে পড়বে যা খুবই আকর্ষণীয় মনে হবে যা আমরা চাই আমাদের অন্তর যার দিকে ঝুঁকে পড়ে কিন্তু আমাদের অন্তর আমাদের মিথ্যা বলছে অন্তরে তথ্য থাকে না অন্তরে থাকে অনুভূতি কারণ আমাদের অন্তর অন্ধ এটা কিছু দেখলেই তার দিকে আকৃষ্ট হয়ে পড়ে অন্য আরও কিছু দেখলে তার দিকেও আকৃষ্ট হয়ে পড়ে এর মাঝে চাহিদা আছে আর সে তা পূরণ করতে চায় কিন্তু আল্লাহ তার বাণীর মাধ্যমে অন্তরকে পথ দেখানোর উপায় বলে দিয়েছেন এটা অন্তরকে ভালো মন্দ দেখিয়ে দেয় এটা অন্তরকে চিন্তা করতে শেখায় আপনার অনুভূতিগুলোর কোনো দোষ নেই কিন্তু যেদিকে এদের চালাচ্ছেন তা হয়তো ঠিক নেই আমাদের অনুভূতিগুলো আল্লাহ প্রদত্ত আপনি যা যা কামনা করেন আপনার তা কামনা করার কথা কিন্তু যে পথে এই কামনাগুলো পূরণ করতে চাচ্ছেন আপনি নিজেকে প্রতারিত করছেন মনে করছেন এতে শান্তি পাবেন আর আল্লাহ যেভাবে আপনাকে পথ দেখান এটা এড়িয়ে চলার পথ আর তিনি যখন চান আমরা যেন হারাম এড়িয়ে চলি তা শুধু এই কারণেই যে আমরা নিজেদেরকেই কষ্ট দিব অন্য কাউকে নয় প্রথম শিকার আমি নিজেই হব আমি নিজে অন্য কেউ নয় পাপ করার কারণে সবার আগে আমিই ক্ষতির সম্মুখীন হব আর শয়তানি সে কি বলে সে বলে তুমি নিজের প্রতি এত কঠোর কেন এত হুজুর কেন তুমি এত ইসলামিক কেন তুমি তোমাকে এমন হতে হবে না আর আমি নিজেই নিজেকে বলবো কিয়ামতের দিন ইয়া আল্লাহ আপনি আমাকে শিখিয়েছিলেন কোনটা সবার আগে গুরুত্ব দিতে হবে আপনি জানিয়েছিলেন কোনটাকে পরেও করা যাবে কিন্তু আমি আপনার কথা শুনিনি কারণ আমি বারবার আপনার কথা ভুলে যেতাম প্রথমত আমি ভুল জিনিস দ্বারা প্রতারিত হয়েছি দ্বিতীয়ত আমি ভুলে গিয়েছিলাম আপনি আমার কে বি করিম কোন জিনিসটা তোমাকে তোমার সুমহান দাতা রব সম্পর্কে প্রতারিত করলো আরবি করিম শব্দটি খুবই সুন্দর আকর্ষণীয় এক শব্দ এর দ্বারা এমন সব জিনিসের বর্ণনা দেওয়া হয় যেটা অতীব চমৎকার অভিজাত এবং মনোহর তাই যে ঘোড়ার সবচেয়ে বেশি রেশমি চুল আছে যার গায়ের রং সবচেয়ে সুন্দর এবং স্বাস্থ্যকর শরীর আছে আরবীয় ঘোড়া সত্যিকারের আরবীয় ঘোড়াকে তারা কারাম বলে অভিহিত করত এই শব্দকে সম্বন্ধযুক্ত করা হয় গুপ্তধনের সাথে এই শব্দকে আরও সম্বন্ধযুক্ত করা হয় স্বর্ণের নেকলেসের সাথে যে নেকলেস খুব দামি স্বর্ণ দিয়ে তৈরি করা হয় এটাকেও কারাম এবং কিরম বলে সকল সুন্দর জিনিসের সাথে এই শব্দকে সম্পর্কযুক্ত করা হয় সকল অভিজাত জিনিসের সাথে সকল হাই ক্লাসের জিনিসের সাথে সকল কোয়ালিটি সম্পন্ন জিনিসের সাথে সাথে সম্প্রসারিত হয়ে যুক্ত হতে শুরু করল তাই তারা রসুল সাল্লামকে বর্ণনা করত ইবনে কারিম তিনি আমাদের প্রতি উদার হবেন অভিজাত বাবার অভিজাত সন্তান অভিজাত মানে তিনি আমাদের প্রতি দানশীল হবেন আল্লাহ সং এতই মহান উদার এবং দানশীল যে আমরা তাকে ভুলে গেলেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন আমরা অন্য কিছুকে প্রায়োরিটি বানালেও তিনি আমাদের সাথে দয়ালু আচরণ করেন আমরা নিজেদের জীবনে তার বিধিবিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করলেও আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলোর অস্তিত্ব নেই আমরা এমনভাবে আচরণ করি যেন এগুলো মান্য বা অমান্য করতে কিছু যায় আসে না তবু এর বিনিময়ে তিনি আমাদেরকে সাথে সাথে অপমানিত করেন না তিনি আমাদেরকে মানবতার সামনে অপমানিত করেন না তিনি এমনটা করেন না তিনি মর্যাদাপূর্ণ উপায়ে আমাদের সাথে আচরণ করেন তিনি আমাদের প্রতি করিম তিনি সব সময় এমন ছিলেন আমি মোটেই তার অনুগ্রহের কোনো বিনিময় প্রদান করি না বারবার তাকে অগ্রাহ্য করি এবং তিনি যা করতে বলছেন সেটা অগ্রাহ্য করি আমি দ্বিতীয়বার এটা নিয়ে আর চিন্তাও করি না আমি ধরে নিয়েছি আল্লাহ শুধু দিয়েই যাবেন তিনি সব সময় আমার যত্ন নিয়ে আসছেন তিনি বুঝেন এটা কোনো ব্যাপার না কিন্তু শেষ বিচারের দিন আমি বলবো না আল্লাহ বুঝেন সেই দিন আমি কপাল চাপড়িয়ে বলতে থাকব হায় কি করলাম আমি আলিমাত নাফসুমা কদ্দামত ওয়া আখরদ হে মানুষ কিসে তোমাকে তোমার মহানুভব প্রভু সম্পর্কে বিভ্রান্ত করলো এরপর তিনি কিভাবে মহানুভব অনুভব আল্লাজি খালাকাফা সাওয়াকা ফাআদালক ফি আই সূরাতি মাশা আরকাবক যিনি তোমাকে সৃষ্টি করেছেন অতঃপর তোমাকে ভারসাম্যপূর্ণ করেছেন যেন তুমি দুই পায়ে হাঁটতে পারো তিনি তোমাকে মন্দের পার্থক্য করার যোগ্যতা দিয়েছেন মানুষ হিসেবে তিনি তোমাকে ভারসাম্যপূর্ণ করেছেন ফাসাওয়াকা তিনি তোমাকে সুঠাম করেছেন তোমাকে ব্যালেন্সড ন্যায়পরায়ণ এবং সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন ফি আই ইসু র মা শাহ তোমার জীবনকে ধাপে ধাপে এগিয়ে নিয়েছেন এগুলো তার ডিজাইন কিন্তু এই সবগুলো ক্ষেত্রে আমাকে দিয়ে যত দুঃসাহসিক কাজ তিনি করিয়েছেন যত কঠিন সময় তিনি আমাকে ফেলেছেন যত পরীক্ষায় তিনি আমাকে অবতীর্ণ করেছেন যত মানুষ আমার জীবনে এসেছে যত মানুষ আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে এই প্রতিটি ক্ষেত্রে আল্লাহ আমাকে একটি ভ্রমণের ভিতর দিয়ে এগিয়ে নিয়েছেন সকল ক্ষেত্রে আমাকে দেখতে হয়েছিল কোন কাজটা বেশি অগ্রাধিকার পাওয়ার যোগ্য ছিল আর কোনটা ছিল না কখনো কখনো আপনি আল্লাহকে ভুলে যান তখন কোনো এক ব্যক্তি হয়তো আপনার প্রায়োরিটি হয়ে যায় তখন আপনার নিজের আরামায়েশ আপনার কাছে প্রায়োরিটি পায় খুব সহজেই আমরা ভুলে যাই বারবার সর্বশেষ যে কথাটি শেয়ার করতে চাই এখানে কি বলা হচ্ছে Hey, when is the Samsung Galaxy Unpacked? can you put it on my calendar skip the delivery fees when you're ordering on Shopee food just tap on the pickup option right here and you'll get to enjoy 50% of your meals so what are you waiting for save more save more when you choose pickup on Shopee food today Shop এই ব্যাপারটা ব্যাখ্যা করার জন্য আসন উদাহরণটি আমি আগেও ব্যবহার করেছি কারণ আমি শিক্ষকতা পেশার সাথে জড়িত যদি কোনো শিক্ষক ক্লাসে এসে ছাত্রদের কোনোদিন শাসন না করেন কখনো না তিনি শুধু ক্লাসে আসেন আর দেখেন যে কিছু বাচ্চারা নিজেদের ডেস্কের উপর লিখছে অন্যদিকে একজন আরেকজনের গালের উপর কিছু একটা আঁকছে ক্লাসের আরেক প্রান্তে এক গ্রুপ একে অন্যের দিকে বই ছুঁড়ে মারছে আরেকজন এদিক ওদিক পেন্সিল ছুঁড়ে মারছে আর শিক্ষক সবসময় ভালো স্যার সবসময় কৌতুক বলে বাচ্চাদের হাসান কাউকে কোনোদিন বক্কাঝক্কা করেন না ভদ্রভাবে বসতে বলেন হেই তোমরা কি একটু বসবে সবাই বাচ্চাদের কয়েকজন চেয়ারের উপর দাঁড়িয়ে ডান্স দিচ্ছে অন্যরা অন্য কোনো দুষ্টামিতে ব্যস্ত কিন্তু তিনি কাউকে কখনো শাস্তি দেন না ধমক দেন না সেই শিক্ষককে সবাই ভদ্র শিক্ষক হিসেবে জানে এমন ছাত্র যে তাকে সম্পূর্ণ উপেক্ষা করছে হেই আহমদ তুমি কি একটু এদিকে আসতে পারো কিন্তু আহমেদ এখন অন্য ছাত্রদের সাথে কথা বলছে আহমেদ বললো একটু থামেন আমি আমার বন্ধুদের সাথে কথা বলছি শিক্ষক এদিকে ফিরে বলছে একটু থামেন টিচার আমি আমার ভিডিও গেম কতটুকু এগিয়েছি তা আমার বন্ধুদেরকে বলছি এখন এতক্ষণে অন্য সাধারণ একজন শিক্ষক হলে কি করতেন ওই ছাত্র এতক্ষণে পরবর্তী ঈদের জন্য কোরবানি হয়ে যেত কিন্তু এই শিক্ষক তিনি নরম স্বরে বললেন ঠিক আছে তোমার কথা শেষ করো তুমি যদি একটু এদিকে মনোযোগ দিতে আমি খুব খুশি হতাম এটা তো অঙ্কের ক্লাস প্লিজ একটু মনোযোগ দাও না না আমি জানি এটা অঙ্কের ক্লাস আমি বুঝছি আপনি কি আমাকে বিরক্ত করা বন্ধ করবেন একজন ছাত্র ওইভাবে আচরণ করছে কিন্তু শিক্ষক এর বিপরীতে শুধু ভদ্র আচরণ করে যাচ্ছেন উদার আচরণ করে যাচ্ছেন মহৎ আচরণ করে যাচ্ছেন যদি শিক্ষক হিসেবে এমন আচরণ করতে থাকেন তখন কি হয় জানেন মানুষ একেবারে আপনার গায়ের উপর এসে পড়বে এই শিক্ষকের ভদ্রতার সুযোগে সবাই একেবারে তার গায়ের উপর এসে পড়ছে এমনকি বাচ্চারাও যদি এমন আচরণ অব্যাহত রাখেন তখন ছাত্ররা মনে করতে শুরু করে তাদের কিছুই হবে না তারা মন্দ ব্যবহার করলেও কারণ তিনি খুবই দয়ালু অন্যদিকে আরেকজন শিক্ষক আছেন যিনি কড়েখাদের মানুষ